কাজ চলছে, যারা যারা দেখছেন লাইভটা। এই যে গরুবাহী যে ট্রাক, গরুর যে অবস্থা দেখছেন। তুমি ফোন দিবা না যে তুমি এই জায়গায় আছো? দেখছেন যে গরুগুলো আসলে গরু ভাই যে ট্রাক ছিল, ট্রাকের অবস্থা।
সমস্যা নেই, উনার যত ভারী গরু এখন উঠতে পারলে বোঝা যাবে যে
সে গোল্ডেন লাইন পরিবহন দেখো। না, ট্রাকের লোকজন হসপিটালে, হসপিটালে। 2 2 5 6 8। এই ভাই, এই গরুর যারা লোক আছে নাকি? ও আপনার, আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে?
আমরা আসছে হরিণাকুণ্ড থেকে।
হরিণাকুণ্ড থেকে। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আমাদের বাসা হরিণাকুণ্ড থানা, বাড়ি খলিশাকুণ্ড, কায়রোদা ইউনিয়ন।
দাঁড়ান দাঁড়ান, একটু একটু দেন, একটু বলেন তো আসলে কি ঘটনা ঘটছে, একটু বলেন তো।
ঘটনা হলো গে, আমাদের গাড়ি আসতেছিল এই পাকে, ওই দিক থেকে বড় বাস হলো।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি হরিণাকুণ্ড থানা, গ্রাম খলিশাকুণ্ড।
হ্যাঁ, এই সবাই আপনারা কয়জনের এই
আমরা 10-12 জন, গরু হলো 14টা, 15টা গরু যাচ্ছিলাম।
14টা গরু নিয়ে যাচ্ছিলেন? 15টা গরু নিয়ে। ব্যাপারী কয়জন ছিলেন?
ব্যাপারী নাই, প্রায় খেতে
ক্ষেতের কয়জন ছিলেন?
সবই নিজের গরু।
মানে কয়জন ছিলেন? মানে এই 15টা গরুর মালিক কয়জন?
মোট হলো 15টা গরুর মালিক এখন হলো 10 জন না 11 জন, তাই 12 জন।
12 জন মালিক 15টা গরুর। আপনারা আসছেন হরিণাকুণ্ড থেকে, হরিণাকুণ্ড থানা, গ্রাম।
হরিণাকুণ্ড থানা, হ্যাঁ, গ্রাম খলিশাকুণ্ড।
আপনারা এখন যাচ্ছিলেন কোথায়?
আমরা যাচ্ছিলাম ঢাকা উত্তরায়।
উত্তরায়।
দর্শক,
আহত আমাদের মধ্যে মনে হয় তিনজন, চারজন।
অবশ্য গরু একটা গুরুতর অবস্থায় আছে,
গরু একটা আমাদের অবস্থা সব গরু ঠিক আছে।
একজন অবশ্য গুরুতর অবস্থায় আছে। গাড়ির সামনের চিত্রটা আপনাদেরকে একটু দেখাই, যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন। বাইকের ছাতির তলেই দাঁড়াই, দাঁড়ান। এই দাদা কি ডাকতেছিলেন? দাঁড়ান, ওনার আবার
হাত পা ভেঙে গেছে, মারা যায়।
কি অবস্থা? বাসায় গেছিলেন নাকি? আমাকে সাধ্য অপরাধ?
না, ও সে বাসায় গেছিলাম তো কয়েকদিন আগে, লাইন কাটতে গেছিলাম, পরে
হ্যাঁ, ওই যে ইয়ার কাজ বলেছিলাম, হ্যাঁ নাসির ভাই বলেছিলাম একটু দেখে, কারণ ওই টাকা ম্যানেজ করতে পারিনি।
নাসির স্যারের কয়ে বলে
ও আবার এর তো লাইভ চলতেছে পরে। দর্শক, আমরা ছোট ব্রিজের সামনে আরএফএল এর পাশেই আসলে ঘটনাটি ঘটেছে।
RFL সংলগ্ন তালতলা, ইসাকাদার তালতলা,
এটা কয়টার দিকের ঘটনা?
এই এক ঘন্টা আগে,
এক ঘন্টা আগের ঘটনা, আনুমানিক এক ঘন্টা আগের ঘটনা।
অনুমানিক এক ঘন্টা আগে।
ও গাড়ি আসতেছে, এই ভাই ব্যাকের একটু ছেড়ে যান। ও রবুলির গাড়ি, আয় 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 ভাই আয়। হ্যাঁ বান্দা কমপ্লিট, উঁচু করো। আমি তো কেবল মনে করছি যে তুমি গেলে
এত আমারে দেই তো কুত মেরে ঠেয়াই।
ভালো হয়েছে।
হ্যাঁ, এদিকে আয়, ওই পাশে দাঁড়া।
এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া, ওই গাড়িটা নিয়ে যাক, সেটা একটু
চারজন অসুস্থ হয়েছে, তিনজনের নাম জানছি, একজন নাম জানতে পারলি তো।
নিউজটাই করে আমার একটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছে এই জায়গার নাম ঠিকানা।
ইসাকাদা
নাম ঠিকানা ইসাকাদা আর এফ এল এর পূর্ব পাশে।
ওই ইসাকাদা তালতলা বলে সবাই চেনে, তালতলা বলে সবাই চেনে।
আর এফ এল এর পূর্ব পাশে।